দুর্নীতির কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। দুর্নীতির কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরি ফিরিয়ে দেওয়ার দাবিতে ধিক্কার মিছিল বহরমপুরে। চাকরি ফিরিয়ে দেওয়ার দাবিতে মুর্শিদাবাদ জেলার যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের সদস্যরা বুধবার বহরমপুরে এক ধিক্কার মিছিলের আয়োজন করে। বহরমপুরের টেক্সটাইল কলেজ মোড় থেকে ওই মিছিল সমবায়িকা লালদিঘি মোড় হয়ে জজকোর্ট, নিমতলা, মোহন মোড় ছুঁয়ে ফের টেক্সটাইল মোড়ে এসে মিছিল শেষ হয়। ওই চাকরিহারাদের মিছিলে এদিন পা মিলিয়েছিলেন বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে বহরমপুরের নাগরিক সমাজ।
সবাই জানেন যে আমাদের যে প্যানেলটা 2016 সালের, সেই প্যানেলের মধ্যে 15,403 জন যোগ্য শিক্ষক শিক্ষিকা এখনো আছেন। তো এই যে রায়টা হলো বা এর সঙ্গে সরকারের যে এই পরীক্ষা নেওয়ার প্রচেষ্টা, এটা তো একদম অন্যায়, কারণ আমরা তো কোনো দুর্নীতি করিনি। যদি বলা যায় যে 14 আর 16 ভায়োলেশন হয়েছে, তাহলে ওয়েটিং ক্যান্ডিডেট যারা আছে, যারা অযোগ্য তাদেরকে বাদ দেওয়ার পরে ওয়েটিং ক্যান্ডিডেটদেরকে সেই জায়গায় রিপ্যানেলিং করিয়ে ফিরিয়ে আনলে পুরো প্যানেলটাই থেকে যাবে। তাহলে আবার এক্সামিনেশন কেন? একটা মানুষ কতবার তার জীবনে যোগ্যতার পরীক্ষা দেবে? কতবার তাকে এটা প্রমাণ করতে হবে যে না, আমি যোগ্য এবং আমি কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত নই, আমি হচ্ছে দুর্নীতি না করেই পরীক্ষায় পাশ করেছিলাম এবং আমি আমার নিজের জায়গাটা সিকিওর করেছিলাম। তো বারবার যদি একটা মানুষ 10 বছর পরে আবার যদি এই প্যানেলটা ক্যান্সেল হয়, তাহলে আবার কি আমরা আবার পরীক্ষায় বসবো? মানে বারবার কি আমাদেরকে এই পরীক্ষায় বসেই যেতে হবে? মানে আমাদের জীবনটা কি এইভাবেই চলবে? আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা যে মানে এই মানে এখানে জমায়েত হয়েছি, আপনারা সবাই জানেন আমাদের বিকাশ ভবনে কিভাবে আমাদের শিক্ষকদের ওপরে লাঠিচার্জ করা হয়েছে বিনা কারণে। আমাদের একটা শান্তিপূর্ণ আন্দোলন ছিল এবং দাবি ছিল আমাদের শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে আমরা বসবো বা দেখা করব, তার জন্য এত লাঠিচার্জ কিসের? আর তারপরে যে আন্দোলনটা হলো, সে অর্ধনগ্ন আন্দোলন, সেখানেও খুঁজে খুঁজে বের করে আমাদের শিক্ষকদেরকে অ্যারেস্ট করা হয়েছে। কেন এত তৎপরতা? যারা দুর্নীতি যারা করলো তাদের বিরুদ্ধে যদি থাকতো তাহলে আজকে আমাদেরকে এই জায়গায় আসতে হতো না, এত কিছু হতো না। তাহলে এই যে যারা আরেকটা কথা, যারা দুর্নীতি করলো, যে এসএসসি, তাকেই আবার পরীক্ষা কন্ডাক্ট করার জন্য বলা হচ্ছে। তো এসএসসি যে আবার দুর্নীতি করবে না, সেই সিওরিটিটা আমাকে কে দেবে বা আমাদেরকে কে দেবে? আমাদেরকে তো কেউ দিচ্ছে না সেই সিওরিটিটা। সে আবার দুর্নীতি করবে, হয়তো আমরা সেই দুর্নীতির মধ্যে আবার কোথাও না কোথাও আটকে যাব। তাহলে এত কিছুর মধ্যে পরীক্ষাই যে শেষ কথা তা তো নয়। এই রায়টা সম্পূর্ণ একটা কি বলবো, একটা মানে অবিচার হওয়া আমাদের উপরে, যোগ্য শিক্ষক যাদের তাদের উপরে অবিচার হওয়া, এই অবিচারটা মানা যাচ্ছে না। আর দ্বিতীয়ত সরকারের যে পদক্ষেপ পরপর হচ্ছে সেটাও আমরা মানতে পারছি না। তিনারা অন্য কিছু ভাবতে পারেন আমাদের জন্য। আরো পথ বাকি আছে, আরো পথ মানে আরো পথ খোলা আছে, আরো আইনি ব্যবস্থা খোলা আছে, সেগুলোকে একটু মানে বিবেচনা করে দেখতে পারেন। পরীক্ষার মধ্যে ঠেলে দেওয়া মানে একটা অমানবিক একটা কি বলবো একটা প্রসেস, এই প্রসেসের মধ্যে গিয়ে আমাদের জীবন সংকট হয়ে যাচ্ছে।
আজকে আমরা আমাদের অন্যায়ভাবে যে বিচার ব্যবস্থা করা হয়েছে, আমাদের যে রায় হয়েছে সেই রায়টা পুরো চক্রান্তের শিকার। আমরা এই রায় চাইনি, ন্যায় বিচার চেয়েছি। আমরা যোগ্য শিক্ষক শিক্ষিকা, আমরা আমাদের যোগ্য বিচার পাইনি, তাই তারই প্রতিবাদে আমরা কলকাতায় যে মিছিল বা সমাবেশ করেছিলাম সেখানে আমাদের দাবির লড়াই তো একটা আছেই, সেই সঙ্গে পুলিশের নির্মম নির্যাতন, অত্যাচার, এই অত্যাচারের প্রতিবাদে আমাদের ধিক্ষার মিছিল এবং আমরা সত্যের সন্ধানে সুপ্রিম কোর্টের সুবিচার পেতে এবং সরকারের হস্তক্ষেপ করে সরকার যাতে আমাদের সুবিচারের ব্যবস্থার পথটা দেখিয়ে দেয় বা আমাদের গার্জেন হয়ে, অভিভাবক হয়ে, রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে আমাদের যেন ন্যায় বিচার এবং আমাদের সসম্মানে আমাদের পূর্বের অবস্থানে ফিরিয়ে দেয়। আমরা শিক্ষক, আমরা সমাজ গড়ার কারিগর, আমরা শিক্ষক হয়ে আজকে রাস্তায়, এটা আমাদের সমাজের পক্ষে লজ্জার। আমাদের শিক্ষা ভেঙে পড়েছে, অনেক স্কুল, কলেজ, অফিস, আদালত সমস্ত জায়গাতেই আমাদের সমস্যার শিকার হয়ে গেছে। একটা ইকোসিস্টেমকে চালাতে গেলে আমরা আমাদের জায়গা থেকে আমরা যদি সরে যাই তাহলে সেক্ষেত্রে স্কুল কলেজ যেমন করে ধ্বংস হয়ে যাচ্ছে, শিক্ষাটাও সেইভাবে নষ্ট হয়ে যাচ্ছে। একটা দেশ বা জাতিকে নষ্ট করতে গেলে কেবলমাত্র শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিলেই সেটা যথেষ্ট এবং সেটাই হতে চলেছে। আমরা তারই প্রতিবাদে আমাদের সত্যের পথে এবং আমরা যাতে ন্যায় বিচার পাই, যোগ্য শিক্ষক শিক্ষিকা যারা আছেন তারা যেন তাদের পূর্বের অবস্থায় ফেরত পায় এবং যাতে পরীক্ষার ব্যবস্থা নয়, রিভিউয়ের মাধ্যমে যাতে আমরা আমাদের সম্মান ফিরে পাই। আমাদের সম্মান নিয়ে ছিনিমিনি খেলার দায়িত্ব কেউ নেয়নি বা কাউকে দেওয়াও হয়নি, এটা যাতে না হয় আমরা রিভিউয়ের মাধ্যমে আমাদের পূর্বের অবস্থায় ফেরত পেতে চাই। যার কারণেই আমরা মুর্শিদাবাদে যেমন আজকে ধিক্ষার মিছিল করছি, এই ধিক্ষার মিছিলটা শুধু মুর্শিদাবাদে নয়, সারা রাজ্যের বিভিন্ন জেলাতে এই কর্মসূচিটা চলবে, আগামী কালকেও চলবে। এবং এছাড়াও আমরা আমাদের এই কর্মসূচিগুলো সুদূর দিল্লি পর্যন্ত যাব, সেখানে ট্যাবলো নিয়ে হোক, প্রচার করে হোক, আমরা ন্যাশনাল খবরও করতে চাই। আপনাদের মাধ্যমে, গণমাধ্যমে বা জনগণের মাধ্যমে আমরা জানাতে চাই, আমাদের যেমন চাকরি বাঁচানোর লড়াই, সেই সঙ্গে আমাদের শিক্ষাটাকেও বাঁচাতে হবে। শিক্ষা ছাড়া জাতির মেরুদণ্ড হতে পারে না, শিক্ষাই জাতির মেরুদণ্ড, এটা আমরা সবাই জেনে থাকি। তাই মেরুদণ্ডকে শক্ত করতে, সমাজকে শক্তভাবে গড়তে, শিক্ষিত একটা সমাজ বা সভ্যতা তৈরি করতে, যেমন সভ্যতাকে টিকিয়ে রাখার জন্য আমাদের অগ্রণী ভূমিকা থাকে, সমাজের সর্বস্তরের মানুষেরই থাকে, সেই সঙ্গে আমরা আমাদের চাকরির দাবিতেও আমরা জানাচ্ছি আমাদের চাকরিটা সসম্মানে ফেরত চাই, পরীক্ষা দিয়ে নয়, কারণ আমরা অযোগ্য এটা প্রমাণিত হয়নি। আমরা যখন অযোগ্য প্রমাণিত হব তারপরেই আমরা অবশ্যই পরীক্ষায় বসবো, কিন্তু একটা পরীক্ষার জন্যে একটা চাকরির জন্য একাধিকবার পরীক্ষা দেওয়া এটা কোনো যুক্তির মধ্যে পড়ে না। আমরা যদি পরীক্ষা দিতে যাই তাহলে এটা প্রমাণই হবে যে আমরা এর আগে অযোগ্যতার শিকার বা এর আগেও আমরা অযোগ্য প্রমাণ হয়েছি, তাই নতুনভাবে পরীক্ষা দিয়ে আমরা যোগ্যতা অর্জন করলাম। কিন্তু বিষয়টা তা নয়, আমরা অযোগ্য এটা প্রমাণ হয়নি, তাই আমাদেরকে আগে অযোগ্য প্রমাণ করুক, তারপরেই আমাদের পরীক্ষার ব্যবস্থা করুক। তার আগে সরকারের কাছে আমাদের দাবি যে ওনারা যেভাবেই হোক রিভিউ বা কিউরেটিভ বা আইনি যে সমস্ত ব্যবস্থা আছে সমস্ত ব্যবস্থার মাধ্যমেই যেন আমাদের চাকরিটা ফেরত করে দেয়, ফেরতের ব্যবস্থা করে দেয়।
Bureau report, Chetana news.
Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা পলা নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।